রোগীদের আমরা বলি যে ধূমপান করবেন না, ধূমপান করলে আপনার হার্টের রক্তনালীতে ব্লকেজ হতে পারে, heart attack হতে পারে। তো তিনি একটু চিন্তা করেন যে ঠিক আছে, আমার চাচা বা আমারও পরিচিত অমুকজন তো সারা জীবনই ধূমপান করছেন, সিগারেট খাচ্ছেন, ওনার বয়স তো প্রায় সাতান্ন ষাট কাছাকাছি হবে, কই ওনার তো কোনো রোগ ব্যাধি নাই, কিছুই হলো না। তো ডাক্তার সাহেব, আমার বয়স মাত্র চল্লিশ বিয়াল্লিশ, আমার সাথে ধূমপান নিয়ে এত কথা বলছেন, এত কথা শোনাচ্ছেন, যতবারই আসি ততবারই আমার এই ধূমপান নিয়ে উনি আহ, বলেন কেন এটা বন্ধ করছেন না। তো কই আমার চাচার সাতান্ন ষাট বছর বয়স, তার তো কিছু হচ্ছে না। তো আসলে কি দেখুন, এই যে ধূমপান থেকে যে আপনার হার্টের রক্তনালীতে ব্লকেজ হয় বা heart attack হয়, এটা বিজ্ঞানের গবেষণায় প্রমাণিত হবেই। এখন কথা হলো যে কারো কারো এটা চল্লিশে হয়, কারো তিরিশে হয়, কারো ষাট পঁয়ষট্টিতে হয়। আপনি যার কথা মনে করে ধূমপান খারাপ মনে করছেন না, তার হয়তো দেখবেন হয়তো আর এক দেড় বছর পর কোনো একটা সময় হঠাৎ করে হয়ে যাবে। সুতরাং বিজ্ঞানের সাথেই থাকুন, গবেষণার ফলাফলকে রেসপেক্ট করুন এবং হেলদি লাইফ স্টাইলে থাকুন, ধূমপান ত্যাগ করুন।